আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, একটু বিরতির পর আমরা আপনাদের সাথে ভিডিও নিয়ে হাজির হলাম, কারণ এই সময় আমরা একটু মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদনের লক্ষ্যে কিন্তু আমরা একটু ব্যস্ত রয়েছি। কারণ আপনারা জানেন যে আমরা প্রত্যেক বছর 5 থেকে 6 কোটি মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন করি, কিন্তু 2025 সালে আমাদের সেটা উৎপাদন ক্ষমতা বাড়িয়ে মানে লক্ষ্যমাত্রা বেড়ে এটা 8 থেকে 9 কোটি মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদনের লক্ষ্যে আমরা কাজ করছি। যার ফলে আমাদের ভিডিও তৈরিতে একটু ব্যাঘাত ঘটছে, কারণ আমরা মোটামুটি এখন পর্যন্ত 145টি মতো হাপা স্থাপন করেছি পুকুরে, আরও আমাদের মোটামুটি 110টি হাপা স্থাপন করবো, যার জন্য আমরা একটু ব্যস্ত। দর্শক, আমরা কিছুদিন আগে কিন্তু আমরা প্রত্যেকটি মাছের ধারাবাহিক ভিডিও দিয়েছিলাম যে কোন মাছের চাষ পদ্ধতি কেমন হবে, কিন্তু কিছুদিন সময় ধরে মানে আমাদের অনেক মৎস্যচাষী বাইরে জানতে চেয়েছিল যে আসলে পাবদা মাছের চাষ সম্পর্কে। যেহেতু মোটামুটি এখন আসন্ন সামনে যে মাছগুলো চাষ রয়েছে তার মধ্যে পাবদা মাছ অন্যতম। কারণ আমরা জানি যে এই সময়টাতে হচ্ছে গিয়ে আপনার কার্প মাছের রেণু, তারপর হচ্ছে গিয়ে ভিয়েতনামি কই মাছ, মনোসেক্স তেলাপিয়া এবং পাবদা মাছ মোটামুটি অন্যান্য মাছ থেকে প্রথমে চাষে আসে। সেক্ষেত্রে অনেক মৎস্যচাষী বাইরে কিন্তু পাবদা মাছের মিশ্র চাষ এবং একক চাষ সম্পর্কে জানতে চেয়েছিল, যার জন্য আমাদের আজকে ভিডিওটি করা। আশা করি আপনার ভিডিওটি দেখলে অবশ্যই উপকৃত হবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রিয় দর্শক, আমরা জানি যে পাবদা মাছ খুবই একটি লাভজনক মাছ চাষ পদ্ধতি। এই মাছটি কিন্তু বাংলাদেশের অনেক জায়গায় চাষ হয়ে আসছে, কিন্তু এই মাছটি কিন্তু একক এবং মিশ্র উভয়ভাবে চাষ করা যায়। কিন্তু আমাদের মৎস্যচাষী বাইরে আসলে অনেকেই জানে না বা অনেকেই সঠিক তথ্য জানে না যে আসলে কোন কোন মাছের ক্ষেত্রে এই মাছটি মিশ্র চাষ করা যায় এবং কিভাবে চাষ করা লাগে। প্রিয় দর্শক, পাবদা মাছ চাষ করতে গেলে আমরা কিভাবে চাষ করা লাগে, পুকুর প্রস্তুতি থেকে শুরু করে সবকিছু কিন্তু আমরা আগে ভিডিওতে বলেছি। তারপর আমরা আপনাদের সুবিধার্থে আমরা সংক্ষেপে কিছু বলে দিচ্ছি। আপনি পাবদা মাছ চাষ করতে গেলে প্রথমে একটা সুন্দর পুকুর নির্বাচন করতে হবে। আমরা জানি যে পাবদা মাছ খুবই সংবেদনশীল একটি মাছ, এই মাছের অল্পতে অক্সিজেন ঘাটতি হয়ে থাকে, তার জন্য আপনাকে অবশ্যই একটু বড় সাইজের পুকুর নির্ধারণ করতে হবে। মোটামুটি 30 শতক থেকে 40 শতক, 50 শতক পুকুর হলে সবচেয়ে বেশি ভালো হয় পাবদা মাছের ক্ষেত্রে। আর পুকুর নির্ধারণ করতে হবে এমন একটি পুকুর যে পুকুরে মিনিমাম 6 থেকে 8 ঘন্টা সূর্যের আলো পড়ে এবং পুকুরটিকে অবশ্যই আপনাকে বায়োসিকিউরিটি মেনটেন করে আপনাকে পাবদা মাছ চাষ করতে হবে। দর্শক, পাবদা মাছ কিন্তু সাথী ফসল হিসাবে আপনি অনেক মাছ চাষ করতে পারেন, মিশ্র চাষও করতে পারেন। মনে রাখবেন, সাথী ফসল আর মিশ্র চাষ কিন্তু এক জিনিস নয়। মিশ্র চাষের ক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, মানে যে কয়টা প্রজাতিকে আপনি মিশ্র চাষ করবেন সেই প্রত্যেকটি প্রজাতিকে কিন্তু আপনি সমান গুরুত্ব দিয়ে আপনাকে মাছ চাষ করতে হবে। আর যদি সাথী ফসল হিসেবে চাষ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওই সাথী ফসলের জন্য আলাদাভাবে কোনো যত্ন নেওয়ার প্রয়োজন নেই। প্রিয় দর্শক, এভাবে পুকুর নির্বাচন করবেন, আমি একটু পরে বলেছি। আর পুকুর নির্বাচনের পরে হচ্ছে কি আপনারা পুকুরের কাদাটা আপনি উঠিয়ে নেবেন, 6 থেকে 8 ইঞ্চি বেশি কাদা থাকলে কাদাগুলো অপসারণ করবেন, পুকুরের পাশ শক্ত মেরামত করবেন, পুকুরের চারপাশে নেটিং দিবেন। নেটিং দেওয়ার পর হচ্ছে পুকুরের প্রতি শতাংশে 1 কেজি আর চুন দিয়ে দিবেন। চুন দেওয়ার পর পুকুরে পানি দিবেন। পানি দেওয়ার পরে মোটামুটি পুকুরে পানি কালার আনার জন্য হচ্ছে কি আপনারা প্রতি শতাংশে হচ্ছে গিয়ে যে কাজটি করতে পারেন, 150 গ্রাম ময়দা, তারপর 50 গ্রাম চিটা গুড়, এগুলো 500 ml পানিতে মিশিয়ে প্রতি শতকের জন্য 48 ঘন্টা ফার্মেন্টেশন করে সেগুলো আপনার পুকুরে ছিটিয়ে দিবেন। এভাবে পুকুর প্রস্তুত করে আপনারা পুকুরে পোনা মজুত করবেন। এখন প্রিয় দর্শক, আপনারা এটা কিভাবে একক এবং মিশ্র চাষ করবেন সেটা নিয়ে আমরা এখন বিস্তারিত আলোচনা করব।
প্রিয় দর্শক, তাহলে একক চাষের ক্ষেত্রে আপনি কি করবেন? একক চাষের ক্ষেত্রে আপনি 1000 থেকে 2500 পর্যন্ত মাছ দিতে পারেন, তবে কিন্তু সকল পুকুরে কিন্তু আপনি 1000 থেকে 2500 মাছ দিতে পারবেন না। যখনই আপনি 2500 মাছটা দিবেন প্রতি শতাংশে, সেক্ষেত্রে কিন্তু আপনার পুকুরে এক্সট্রা কিছু দিতে হবে। যেমন হচ্ছে আপনার পুকুরে পানি পরিবর্তনের ব্যবস্থা থাকতে হবে এবং পুকুরের নিচু স্তরে, মানে আমরা যেহেতু ঘনত্ব অধিক ঘনত্বে মাছ চাষ করে থাকি, সেক্ষেত্রে কিন্তু পুকুরের নিচু স্তরে বিভিন্ন ক্ষতিকর গ্যাস উৎপাদনের জন্য বিভিন্ন জৈব অজৈব পদার্থ জমায়, সেগুলো বের করার ব্যবস্থা থাকতে হবে। তাহলে কিন্তু আপনি প্রতি শতাংশে 2500 থেকে 1000, মানে 1000 থেকে 2500 পিস আপনি প্রতি শতাংশে মাছ মজুত করতে পারেন। সেক্ষেত্রে এর সাথে যদি আপনি 1000 পিস মাছ দেন, সেক্ষেত্রে আপনি 6 থেকে 4 পিস আপনি কার্প ফিশ দিতে পারেন, মানে কার্প জাতীয় মাছ দিতে পারেন। হ্যাঁ, যদি আপনি 2500, 2000 থেকে 2500 মাছ দেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 2 থেকে 3 পিস আপনি কার্প জাতীয় মাছ দিলেন। তবে এক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই এয়ারেটর ব্যবস্থা থাকতে হবে এবং পুকুরে যেন অক্সিজেন ঘাটতি না হয় সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। পুকুরে পানি পরিবর্তন ব্যবস্থা রাখতে হবে এবং পুকুরের নিচের স্তরে, মানে নিচের স্তরে যেহেতু বিভিন্ন পদার্থ জমে, সেগুলো কিন্তু আপনাকে অপসারণ করার ব্যবস্থা রাখতে হবে। তাহলেই আপনি 2500 পিস মাছ দিতে পারেন। আর যদি আপনি নতুন চাষি হয়ে থাকেন, সেক্ষেত্রে আমি বলবো আপনি 600 থেকে 700 পিস, 800 পিস পাবদা মাছ দিয়ে আপনি চাষ শুরু করতে পারেন। কৃষক পাবদা মাছের ক্ষেত্রে মিশ্র চাষের ক্ষেত্রে যে ব্যাপারটি হয় সেটি একটি চ্যালেঞ্জিং বিষয়। আমরা জানি পাবদা মাছ কিন্তু অনেকটা রাক্ষস স্বভাবের মাছ, আর আপনাকে পাবদা মাছ চাষ করতে গেলে কিন্তু এক সাইজের মাছ আপনাকে মজুত করতে হবে। আর এই আমাদের দেশে অনেক মৎস্যচাষী বাইরে কিন্তু এক সাইজের মাছ মজুত করে না, বিভিন্ন দালাল এবং প্রতারক শ্রেণীর কাছ থেকে তারা মাছটা মজুত করে থাকে, যার ফলে সে এক সাইজের হয় না। দিন শেষে তারা 50,000 মাছ দেয়, তারা যখন মাছটা কালচার শেষ হয় সেক্ষেত্রে তারা 20,000 15,000 মাছ পায়। সেক্ষেত্রে কিন্তু পাবদা মাছ যেহেতু রাক্ষস স্বভাবের মাছ, সে ছোটো মাছকে বড় মাছ কিন্তু খেয়ে ফেলে, যার ফলে কিন্তু এই সমস্যাটা হয়। আর মিশ্র চাষের ক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, পাবদা মাছের সাথে আপনি যে মাছকে মিশ্র চাষে দেন না কেন, সেই মাছ কিন্তু অবশ্যই অবশ্যই পাবদা মাছ থেকে বড় হতে হবে। প্রিয় দর্শক, তারপরে আসি যে আপনি যদি পাবদা মাছকে হচ্ছে কি আপনি গুলশার সাথে আপনি মিশ্র চাষ করবেন, শুধু গুলশার সাথে আপনি মিশ্র চাষ করবেন, সেক্ষেত্রে আপনি কী করবেন? সেক্ষেত্রে আপনি প্রতি শতাংশে পাবদা মাছ আপনি 600 পিস দিবেন। হ্যাঁ, তার সাথে আপনি কার্প মাছ, কার্প জাতীয় মাছ আশা করি বুঝেনি, কার্প জাতীয় মাছ আপনার 8 থেকে 10 পিস দিতে পারেন। এবং গুলশা মাছ দিবেন আপনি 350 পিস, মানে 350 পিস আপনি গুলশা মাছ, আর পাবদা দিবেন হচ্ছে 600 পিস, আর কার্প জাতীয় মাছ দিবেন আপনি 8 থেকে 10 পিস। তবে হ্যাঁ, আপনাকে অবশ্যই আমি বলে রাখবো যে এই গুলশা মাছ কিন্তু অবশ্যই পাবদার সাইজ থেকে বড় হতে হবে। যদি পাবদা সাইজ থেকে বড় না হয়, সেক্ষেত্রে কিন্তু এই গুলশা মাছকে পাবদা খেয়ে ফেলতে পারে, যার ফলে আপনি লসের সম্মুখীন হবেন। তারপরে আছে শিং মাগুর। বাংলাদেশে কিন্তু শিং মাগুরের চাহিদা অনেক বেশি, সেক্ষেত্রে অনেক মৎস্যচাষী বাইরে কিন্তু মানে শিং মাছের সাথে কিন্তু পাবদা মাছের চাষ করতে চায়। সেক্ষেত্রে আপনি কী পরিমাণ দিতে পারেন? সেক্ষেত্রে যদি আপনি পাবদা মাছ দেন প্রতি শতাংশে 500 পিস, হ্যাঁ, আপনি কার্প জাতীয় মাছ দিতে পারেন 10 পিস বা 8 পিস কার্প জাতীয় মাছ দিতে পারেন। তারপর শিং মাগুর দিতে পারেন আপনি 450 পিস। মোটামুটি আপনি এভাবে যদি আপনি শিং মাগুর এবং কার্প মাছ এবং পাবদা মাছ চাষ করেন, আশা করি আপনারা অবশ্যই একটা ভালো ফলাফল পাবেন। প্রিয় দর্শক, তারপরে আসি ট্যাংরা মাছ সম্পর্কে। দেখেন আপনি অনেক মৎস্যচাষী বাইরে কী করে যে গুলশা, ট্যাংরা এবং পাবদা তিনটা মিশ্র চাষ করতে চায়, সেক্ষেত্রে তারা কীভাবে মাছটা দিবে? সেক্ষেত্রে হচ্ছে কি আপনারা ধরেন আপনি পাবদা মাছ দিলেন সেক্ষেত্রে 350 পিস পাবদা মাছ দিবেন 350 পিস, আর গুলশা মাছ দিবেন 300 পিস এবং ট্যাংরা মাছ দিবেন আপনি 300 পিস বা 250 পিস।
হ্যাঁ, তারপর হচ্ছে কার মানে রুই জাতীয় মাছ, এক্ষেত্রে মানে ডিরেক্ট রুই জাতীয় মাছ দিতে হবে আপনাকে। সেই রুই মাছ দিলে আপনার 6 পিস বা 8 পিস বা 4 পিস, 8, 6 এবং 4 পিস আপনি রুই জাতীয় মাছ দিতে পারেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে আসলে পাবদা মাছ এবং গুলশা ট্যাংরা এবং রুই জাতীয় মাছের যে মিশ্র চাষটা হবে সেটা আপনি এভাবে চাষ দিবেন। আর তার পরবর্তীতে আসে অনেকে আমরা কার্প জাতীয় মাছের সাথে কিন্তু পাবদা মাছ চাষ করতে চাই। কার্প জাতীয় মাছ আমরা স্বাভাবিকভাবে সবাই জানি যারা আমরা মাছ চাষ করে থাকি। সেক্ষেত্রে আপনি কার্প জাতীয় মাছের ক্ষেত্রে যদি আপনি পাবদা মাছ চাষ করেন, সেক্ষেত্রে আপনি পাবদা মাছ দেবেন প্রতি শতকে 500 পিস। হ্যাঁ, আর কার্প জাতীয় মাছ 3টি স্তর মিলে আপনাকে দিতে হবে 30 থেকে 40 পিস আপনি প্রতি শতাংশ দিতে পারেন, বা প্রতি বিঘাতে আপনি 33 পিস বা 30 পিস মাছ আপনি কার্প জাতীয় মাছের ক্ষেত্রে পাবদা মাছ চাষ দিতে পারেন। প্রিয় দর্শক, এই হচ্ছে মোটামুটি পাবদা মাছের মিশ্র চাষের ক্ষেত্রে আপনি যদি এভাবে মাছ চাষ করেন যে কোনো মাছের সাথে, তাহলে অবশ্যই অবশ্যই আপনার আশা করি লাভের সম্মুখীন হবেন। তবে পাবদা মাছ চাষের ক্ষেত্রে কিন্তু আপনাকে যে কাজটি করতে হবে সেটি আপনাকে অবশ্যই 30% প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। 30 থেকে 35% প্রোটিন সমৃদ্ধ খাবারটা আপনাকে দিতে হবে এবং অবশ্যই আপনাকে ভাসমান ফিড খাদ্যটা দিতে হবে। এভাবে আপনারা আশা করি পাবদা মাছ চাষ করলে আপনারা অবশ্যই অবশ্যই লাভের সম্মুখীন হবেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে বুঝতে পারতেছেন। আর সবচেয়ে আমাদের দেশে মৎস্যচাষী ভাইয়েরা যে কারণে সবচেয়ে বেশি লসের সম্মুখীন হয়, এর অন্যতম কারণ হচ্ছে যে আসলে আমাদের মৎস্যচাষী ভাইরা গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে ব্যর্থ হয়। হ্যাঁ, যার ফলে কিন্তু আসলে মাছ চাষের লসের সম্মুখীন হয়। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা যে কাজটি করতে পারেন, আমরা ভাই ভাই হ্যাচারি নার্সারি পরিবার রয়েছে আপনাদের পাশে। আমরা 1992 সাল থেকে মাছ ব্যবসার সাথে জড়িত রয়েছি। সেই 1992 সাল থেকে আমার হ্যাচারি প্রতিষ্ঠিত হয়েছে। এই দীর্ঘ সময় পথ চলা আমাদের মসৃণ হয়েছে যে আমাদের চাষি ভাইদের গুণগত মানসম্পন্ন মাছ এবং তাদের সঠিক পরামর্শ দেওয়ার মাধ্যমে। কৃষক, তাহলে আপনারা এই গুণগত মানসম্পন্ন পাবদা মাছের পোনা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এখন উৎপাদন শুরু হয়নি, মোটামুটি ফেব্রুয়ারি মার্চে শেষের দিকে আমরা আশা করি পাবদা মাছের পোনা আমরা উৎপাদন করব। আর ইতিপূর্বে কিন্তু আমরা মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদনের লক্ষ্যে আমরা কাজ শুরু করে দিয়েছি। যারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছ সংগ্রহ করতে চান এবং সঠিক গাইডলাইন মেনে আপনার মাছ চাষ করতে চান এবং কোন বাজারে কেমন দাম পাওয়া যাবে সব তথ্য সহ আপনারা যারা চাষ করতে চান তারা কোনো টেনশন না করে আমাদের স্ক্রিনে বা আমাদের ডেসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমরা শুধু মাছ বিক্রি করি না, আমরা কিন্তু বিক্রি অর্থ সেবা দিয়ে থাকি। দর্শক, শেষে আমি একটু কথা বলতে চাই যে পাবদা মাছের পিএইচ নিয়ে একটা টেনশন থাকে, আমরা অনেকে জানি না যে পাবদা মাছের পিএইচ এর সবচেয়ে উপযুক্ত পিএইচটা কত। আমি সেক্ষেত্রে বলতে চাই পাবদা মাছের উপযুক্ত পিএইচ হচ্ছে 7.5 থেকে 8। হ্যাঁ, এটা হচ্ছে পাবদা মাছের উপযুক্ত পিএইচ। আপনার পানির পিএইচ এর মান 7.5 থেকে 8 অবশ্যই আপনাকে রাখতে হবে যদি আপনি সঠিকভাবে মাছটা চাষ করতে চান। এবং 30 থেকে 35% প্রোটিন সমৃদ্ধ খাবারটা প্রয়োগের মাধ্যমে আপনারা পাবদা মাছ চাষ করতে পারেন। প্রিয় দর্শক, তাহলে গুণগত মানসম্পন্ন পাবদা মাছ সহ মিঠা পানিতে চাষযোগ্য যে কোনো মাছের পোনা পেয়ে যান আমাদের কাছে। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আজকে ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। আমাদের পরবর্তী ভিডিও সাথে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য ও সুদীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।